নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি Chandrima Das, astro tarot consultant. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ের বিষয়বস্তু থাকবে আপনার মনের মানুষের CURRENT FEELINGS, thoughts, emotions আপনার জন্য কি আছে। রিডিংটা as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল সকলেই দেখতে পারেন, আর ম্যারিড আনম্যারিড। রাশিভিত্তিক রিডিং কিন্তু করি না, কার্ডে হাইলাইটেড সাইনগুলো শুধু বলে দিই। আমার এই চ্যানেলে TAROT ছাড়াও অ্যাস্ট্রোলজির ভিডিও আপলোড হয়, তো আপনারা যারা আছেন তারা দেখতে পারেন। কারণ আবার হচ্ছে যে অ্যাস্ট্রোলজি কিন্তু গ্রহ নক্ষত্র এসব, TAROT হচ্ছে এনার্জি বেসড রিডিং। ওকে, তো চলুন শুরু করি আপনার মনের মানুষের CURRENT FEELINGS। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। আর হচ্ছে রিডিংটা যদি ম্যাচ করে তাহলে কিন্তু একটা লাইকও করে দেবেন। চলুন প্রথম দেখি king of cups, okay, king of wands, বাবা দুই কিং একসাথে। দেখুন king of cups, king of wands, খুব সুন্দর একটা এনার্জি এসছে, মানে দারুণ এনার্জি যাকে বলে। সেটা কি আপনার মনে, আচ্ছা বলে দিই, হচ্ছে ক্যান্সার, স্করপিও, পাইসেস, আর একটা হচ্ছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস। ওকে, তো সেক্ষেত্রে আমি প্রথমে বলি যে আপনার মনের মানুষের যে বর্তমান CURRENT FEELINGS-টা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনার মনের মানুষ কিন্তু এখন সম্পূর্ণভাবে আপনাকেই চিন্তা করে যাচ্ছে। আপনি ছাড়া মানে তৃতীয়, চতুর্থ, পঞ্চম কেউ নেই, আপনাকেই শুধু চিন্তা করে যাচ্ছেন এবং আপনার প্রতি কিন্তু ভীষণ পজেসিভও। সেটা উনি নাই দেখাতে পারেন, সেই জিনিসটা আপনার হয়তো বলবেন যে কোনোদিন তো আমার সম্পর্কে থাকাকালীন সেটা দেখতে পাইনি। এবং সেটা দেখুন অনেক সময় এমনটা, যেহেতু এনার্জি, তো এনার্জি যেহেতু বেস্ট রিডিং, তখন হয়তো দেখায়নি, এবার পরবর্তীকালে যে তার মনোবৃত্তি চেঞ্জ হবে না এমনটা কোনো কথা নেই। আবার আজকে আছে কালকেও চেঞ্জ হয়ে যেতে পারে, এনার্জি যেহেতু। কিন্তু বর্তমানে সিচুয়েশানস দেখতে পাচ্ছি উনি কিন্তু আপনার বিষয়ে কিন্তু যথেষ্ট মানে পজেসিভ, এবং সঙ্গে আপনার বিষয়ে একটা খুব মানে জোরালো, মানে খুব হয় না যে ফিলিংস, মানে অনুভূতির মধ্যেও কিন্তু ভাগ আছে। কখনো কম অনুভূতি হয়, মন তো মনের অনুভূতি, কখনো মন থেকে কম মানুষ ফিল করতে পারে, কখনো একটু বেশি ফিল হয়, এরকম একটা ব্যাপার থাকে। তো আপনার মনের মানুষের দেখছি এখন যে বর্তমান যে অনুভূতি, যে ইমোশনাল যে ফিলিংসটা রয়েছে, সেই ফিলিংসটা যথেষ্ট কিন্তু ভালো।
এবং সঙ্গে দুটো এনার্জি রয়েছে, সঙ্গে কিন্তু কিং অফ কাপস। মনে কিন্তু মানে আপনার প্রতি যথেষ্ট ইমোশনাল ফিলিংসটা, ওই যে যেটা বললাম আর কি, খুব গভীর একটা ইমোশনাল ফিলিংস উনি আপনার জন্য কিন্তু ইমোশনাল, অবশ্যই ইমোশনাল, গভীর একটা ইমোশনাল ফিলিংস উনি আপনার দিকে, আপনার জন্য ওনার মনের মধ্যে রয়েছে। হ্যাঁ, এবার একটা জিনিস হচ্ছে যে ইয়েটা হচ্ছে যে উনি হয়তো খুব ভাবনা চিন্তা করা ব্যক্তি। কিং রয়েছে যখন, কিংয়ের এনার্জি মানে এখানে যথেষ্ট সেটা সিরিয়াস, মানে কোনো এমনটা নয় যে ওই যে যেমন পেজের এনার্জি আসলে অনেকটা ইম্যাচুরিটি হতো, কিন্তু এখানে কিন্তু যথেষ্ট বললাম যেটা গভীর এনার্জিটা রয়েছে এবং উনি ভাবনা চিন্তা করেছে এবং ভাবনা চিন্তাগুলোর মধ্যে যথেষ্ট কিন্তু ভেবে চিনতে কতটা কি করা যায়, কতটা ভবিষ্যৎটা কীভাবে উনি এগোবেন, আগে ভবিষ্যতে পাটা কীরকমভাবে ফেলবেন, কোন দিকে যাবেন, মানে একটু একটু করে সেইগুলো কিন্তু ভাবনা চিন্তা করে উনি এগোবেন। কেন এগোবেন সেটাও আমরা দেখব যে কী সময় ইয়ে ছিল, প্রত্যেকটা জিনিসে আরও ক্ল্যারিফিকেশানস থাকবে, কিন্তু দেখতে পাচ্ছি বেশ গভীর অনুভূতি, ইমোশনাল অনুভূতি ওনার কিন্তু রয়েছে আপনার জন্য। আচ্ছা, the world, সঙ্গে আবার দ্য ওয়ার্ল্ডের কার্ড এসছে এবং হচ্ছে আরও একটা দেখি আর কি এনার্জি আছে। সো প্লিজ গাইড মি, একে পেজ অফ ওয়ান্সের কার্ডটাই আসছিল। ওকে, the world এবং পেজ অফ ওয়ান্স। দেখুন, ওয়ার্ল্ডের কার্ড তো একটা জিনিসকে তো বোঝায় যে একটা মানে যে পজিশানস আছেন, চেঞ্জেস, পরিবর্তন, কিছু পরিবর্তন তো ডেফিনেটলি হবে। এই পরিবর্তনটা কিন্তু মানে লাইফে পরিবর্তনটা আসতে গেলে কিছু তার আগে কিন্তু একটা এক্সপিরিয়েন্স অবশ্যই। যারা ভালো কিছু পেতে গেলে সবসময়তেই বলা হয় যে তার আগে কিন্তু আপনাকে কম বেশি একটা রাস্তা দিয়ে, মানে কম বেশি এমন একটা পথ যেতে হবে যেখানে আপনি বহুত কিছু কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এবং অভিজ্ঞতা সাধারণত কী হয়, সুগম পথে হয় না। তো সেটাই দেখা যাচ্ছে যে এই যে রিলেশনশিপ, যে সম্পর্কের যে আপনাদের জায়গাটা রয়েছে, সেটা আপনারা ম্যারিড দেখছেন, আনম্যারিড দেখছেন সেটা নয়, সেই জায়গাটা আপনারা বহুত অনেক ফেজের মধ্যে দিয়ে গেছেন, যে ফেজ আপনাদের দুজনকেই কিন্তু অনেক কষ্ট দিয়েছে। এখানে আমি এটা বলবো না যে শুধুমাত্র আপনি কষ্ট পেয়েছেন বা কিছু, হ্যাঁ আপনার হয়তো কষ্টটা বেশি হতে পারে, সেটা দেখতে হবে আরও, কিন্তু কম বেশি সবাই একটা কিন্তু যে ফেজটার মধ্যে দিয়ে গেছেন সেই ফেজটা খুব একটা খুব যে স্মুথ ছিল তা নয়। আরও দেখতে পাচ্ছি যে এই যে ফেজ, পেজ অফ ওয়ান্সের কার্ডটাও রয়েছে, সেখানে আপনার পার্সন এখন যে এনার্জিতে রয়েছে, কিংয়ের এনার্জি, যেটা বললাম আমি যে খুব ভাবনা চিন্তা করে একটা সিদ্ধান্ত নিয়ে এগোনো যে জিনিসটা, আগে কিন্তু সেটা ছিল না। কঠিন সময় মানে জীবনে শক্ত সময় বা এই যে ফেজটা সেটা যে খুব সবসময় তো সেম থাকবে তা নয়, কিন্তু সেই সময় যে মানুষটা এই ফেজটার মধ্যে ভাবনা চিন্তা করে সিরিয়াসভাবে আপনার পাশে থাকবেন, সেটাই হলো সঠিক ব্যাপার। কিন্তু এখন দেখা যায় যে আপনার পার্সন কী করেছে, সেই এখন যে চিন্তাটা উনি করছেন না, আপনার প্রতি গভীর ফিলিংস করছে, খুব ভাবনা চিন্তা করে প্রতিটা রাস্তা অ্যানালাইজ করে উনি এগোচ্ছেন, ভবিষ্যতের কথা চিন্তা করে, সেটা কিন্তু উনি আগে করেননি। সেটা যদি আগে করতো তাহলে হয়তো এই তো রাস্তাটাই, এই ফেজটাই আর আসতো না আপনাদের জীবনে। ওকে, নেক্সট দেখি, please guide me. Again king of pentacles. দেখুন তিনটে মানে তিনটে কিংয়ের কার্ড কিন্তু এখানে চলে এসেছে। একটা কিং আসলেই পরিপূর্ণতা হয়ে যায়, এখানে তিনটে কিংয়ের কার্ড প্রেজেন্ট। তো কিং অফ পেন্টিকলসের সঙ্গে আর কি আসছে দেখে নি আর কি আসছে। Ace of wands, okay, Taurus, Virgo, Capricorn, Aries, Leo, Sagittarius. Okay, দেখুন আপনার মনের মানুষ যেটা রয়েছে, আমার বটম অফ the deck হচ্ছে ফাইভ অফ পেন্টিকলস। আপনার মনের মানুষের যে বর্তমান উনি ওই যে বললাম ফেসটা দিয়ে উনি যাচ্ছেন, সেই ফেসটা কিন্তু ওনার জন্য মানে বেশ একটু সমস্যার মধ্যে দিয়েই উনি কিন্তু ফেসটা দিয়ে যাচ্ছেন। অনেকের এখানে মানে নিজস্ব যে লাইফ, শুধুমাত্র যে ম্যারেজ লাইফ আছে তা তো নয়, এবং হচ্ছে যে মেটেরিয়ালিস্টিক যতটা উনি গ্রোথ করতে চাইছেন প্রফেশনাল লাইফটা, সেখানে সবার এখানে নয়, যাদের আছে আমি তাদের কথা বলছি, যে সেই জায়গাটায় একটু কোথাও প্রবলেম চলছে, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে উনি আরও একটা জিনিস বুঝতে পারে, আরও একটা জিনিস হচ্ছে পাশাপাশি ওই জায়গাটাকে আমি সাইড করে দিলাম, কিন্তু রিলেশনশিপের ব্যাপারে যেটা হচ্ছে যে আপনি একটা সময় ওনাকে অনেক গুরুত্ব দিয়েছিলেন, অনেক আপনি ওনার জীবনে বেশ মানে কি বলবো যে ওনাকে অনেক বোঝানোরও চেষ্টা করেছেন, সব কিছুর দিক থেকে সব কিছু ট্রাই করে যাওয়ার পরে আপনি ফেল্ড হয়ে গেছেন। কিন্তু বর্তমানে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি কোথাও ওই জায়গা থেকে সরে আসার জন্য, মানে বোঝানোটা ছেড়ে দিয়েছেন বলেই, আলাদা হয়েছেন বলেই, সেই জন্য হয়েছে আপনার মনের মানুষের কিন্তু এখন কোথাও যেন আপনি ওনার লাইফে কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট হয়ে উঠছেন, মানে গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন। এখন আপনার প্রয়োজনীয়তা এখন উনি কিন্তু অনেক অংশেই বুঝতে পারছেন।
এবং তাই জন্যই কিন্তু সর্বক্ষণ সর্বদাই একটা যতই যেখানেই হোক, যা নিজস্ব কাজ থাকে, অনেক কিছুই থাকে, তার মধ্যেও কিন্তু উনি আপনাদের এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানসটা যে হয়েছে তার এই রিলেশনশিপটার ব্যাপারে কিন্তু কম বেশি ভাবনা চিন্তা উনি করছেনই। হারমেট, লাভার্স, কি আর বলবো, লাভার্সের কার্ড সঙ্গে হারমেট। সেটা হচ্ছে যে আগেই ফার্স্টে আমি বললাম যে সম্পর্কটা বিষয় কিন্তু এখন যে বর্তমানের যে ওনার যে ইমোশনাল অনুভূতিটা রয়েছে সেই অনুভূতিটা যথেষ্ট জোরালো, যথেষ্ট কিন্তু ওনার জায়গাগুলো যে আপনারা যারা অনেক সময় আগে হয়তো আপনার পার্সনকে বুঝিয়ে বুঝিয়ে ফেড আপ হয়ে গেছেন যে এইটা এইরকম ওটা ওরকম, এক মানে উনি বুঝতেও চাননি, কিছুই হয়নি। কিন্তু একটা জিনিস আমি দেখছি, এই যে আপনাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশানসটা হয়েছে না, সেই সিচুয়েশানসে আপনি যে জিনিসগুলো আগে বোঝাতে চেয়েছেন সেই জিনিসগুলো যখন তখন বোঝেননি, এখন উনি এই মানে সেপারেশন পিরিয়ডটার মধ্যে কিন্তু ওনার সমস্ত কিছু ধীরে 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 অনুধাবন করার শক্তিটা কিন্তু অনেক অংশে বাড়ছে। এবং যখন মানুষ অনুধাবন করার শক্তিটা বাড়ে এবং কোথাও হয়তো একটা সময় আপনার পার্সনের হয়তো মনের মানুষের মানে এটাও হয় যে অনুধাবন শক্তি কেন, এমনি যদি বলি অনুধাবন শক্তি কেন মানুষের হচ্ছে যে আসে না, কারণ একটাই হচ্ছে যে আমাদের হার্ট চক্র যেটা আছে না, সেই হার্ট চক্র যদি ব্লকড হয়ে যায়, মানে অনেক সময় কেন দেখবেন অনেকে যে কারণ অকারণে আপনি বোঝাচ্ছেন সে বুঝছে না, বা কোনো কারণে আপনার সাথে খারাপ বিহেভ করছে ইত্যাদি, এই যে ব্যাপারটা, যে এই যে তখন কী হয় তার ফিলিংসটা কিন্তু গ্রো করে না। যখন ধীরে ধীরে এই হার্ট চক্র ওপেন হয় তখনই কিন্তু আলটিমেটলি মানুষের অনুধাবন শক্তিটা বাড়ে। এবং অনুধাবন শক্তিটা হার্ট চক্রের কাজটাই হচ্ছে যখনই মানুষের অন্যের অনুধাবন বা অনুধাবন শক্তিটা যত বেশি বাড়বে তত কিন্তু তার মধ্যে ভালোবাসা জাগ্রত হবে। তো আপনার পার্সনের মধ্যেও দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু তার মনের মধ্যে ভালোবাসা জাগ্রত হচ্ছে। যে ভালোবাসা এতদিন উনি যতটা হয়তো ভালোবাসা অনুভব বোঝাটা, ভালোবাসাটা তো সম্পূর্ণ অনুভূতির ওপরে নির্ভর করে, তাই না? তো সেই যে অনুভূতিটা ওনার কিন্তু ধীরে ধীরে জাগ্রত হচ্ছে, ওনার মনের মধ্যে ভালোবাসা ধীরে ধীরে জাগ্রত হচ্ছে। ওয়াও, কি বলবো, যেটাই বললাম সেটাই চলে এলো, কুইন অফ কাপসের এনার্জি। এর থেকে তো ভালো কিছু হয় না, তাই না? আর হচ্ছে হায়ারোফেন্টের কার্ড, এটাও নিয়ে নিচ্ছি। দেখুন কুইন অফ কাপস সঙ্গে কিন্তু হায়ারোফেন্টের কার্ড। আমি যেই বললাম যে ভালোবাসা জাগ্রত, এই ভালোবাসাটা কিন্তু নর্মাল ভালোবাসা নয়, এই ভালোবাসাটার মধ্যে ফুল অফ ভালোবাসাই ছিল। আর একটা জিনিস এখানে আমি একটু অ্যাড করে দিতে চাই, সেখানে হচ্ছে যে আপনি যে মানে অত্যন্ত পরিমাণে না, অত্যন্ত পরিমাণে দিয়েছেন ভালোবাসার জন্য, অনেক কিছু এখানে নিজেকে বলে না উজাড় করে দেওয়া, সব সময় তার জন্য, মানে যেভাবে উনি খুশি থাকেন আপনি সর্বদাই তাকে হ্যাপিনেস মানে খুশি দেওয়ার চেষ্টা করেছেন যাতে উনি ভালো থাকেন, ঠিক আছে, উনি ভালো থাকেন এই চেষ্টাটা আপনি করে গেছেন থ্রু your লাভ, মানে আপনার ভালোবাসার মাধ্যম দিয়ে। আপনি হয়তো উনি যখনই ওনার কোনো কিছু দরকার হয়েছে আপনাকে একবার ডেকেছে, আপনি সঙ্গে সঙ্গে চলে গেছেন। আপনার হয়তো নিজের কাজ ছিল, সে কাজটাকেও হয়তো বাদ দিয়ে, হ্যাঁ ঠিক আছে, আপনি মনে মনে হয়েছেন যে কাজটাকে একটুখানি সাইড করি, কি বলতে চাইছে শুনে নিই, তার প্রবলেমটা সলভ করি, দেন আমি আমার কাজটা করবো অলওয়েজ। তো এখন সেই সব দেখুন কোনো কিছুই বলে না যে রিটার্ন, এই পৃথিবীর প্রকৃতির নিয়মই হচ্ছে যে কি যা আপনি দেবেন তার কিছু অংশ হলেও কিন্তু ফেরত আসে। হ্যাঁ, পুরোটা হয়তো আসে না, সেটা আমাদের কর্মফলের উপরে নির্ভর করে, যার যেরকম কর্মফল সেই অনুযায়ী হয়তো সে পায়। তার সবাই সব কিছু সমান অংশ, যতটা দেবেন ততটাই পাবেন এমনটাও নয়, যার যেরকম কর্ম আছে সেই কর্ম অনুযায়ী রিটার্ন হয়। তবে আপনি যদি এত, যেটা আমি বললাম সেরকমই যদি ভালোবাসা দিয়ে থাকেন, কিছু অংশ কর্ম তো প্রকৃতিও আপনাকে ফেলাবে, এখানে তো এই জাস্টিসও হবে, তাই না? তো আপনার পার্সন কিন্তু এই জিনিসটাই ওনার কাছে কিন্তু বুঝতে পারছেন, এবং সঙ্গে যেহেতু হাইরোফেন্টের কার্ড আছে, উনি না বুঝতে পারলেও উনি ওনার যদি কেউ কোনো ওনার থেকে যদি ম্যাচিওর কোনো মানুষ থাকে, সে ব্যক্তি হয়তো তারা মানে ওনাকে কিন্তু এই বিষয়গুলো কিন্তু বুঝিয়েছে, তার জন্যও কিন্তু ধীরে ধীরে ভালোবাসাটা ওনার মধ্যে বাড়ছে বা জাগ্রত হচ্ছে। ওকে, তো এই ছিল আপনার মনের মানুষের CURRENT FEELINGS। এনার্জি তো ভালোই পেলাম, সঙ্গে আরেকটুখানি দেখে নিই কি বলতে চাইছেন, আর একটুখানি এই কার্ডটা থেকে দেখি। So please divine guide me. King of Cups, Four of Swords, okay, আচ্ছা, সঙ্গে হুইল অফ ফরচুনের কার্ডটাও রয়েছে। আচ্ছা, আমি এখানে একটা জিনিস, আরও একটা জিনিস বলি, আপনার পার্সনের যে বর্তমান সিচুয়েশানসটা রয়েছে না, সেই সিচুয়েশানস থেকে আরও একটা জিনিস ক্লিয়ার হচ্ছে যে উনি এটা ভেবে ভেবেও কিন্তু কোথাও একটা দুশ্চিন্তার মধ্যে আছে। ওনার এখন ভালোবাসা জাগ্রত হলে কি হবে, দুশ্চিন্তাটা কোথায় হচ্ছে বলুন তো? দুশ্চিন্তা হচ্ছে যে এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানসটা হয়েছে, এতদিন যে যোগাযোগটা উনি করেনি, এত টাইম হয়তো ওনার টাইম, হয়তো আপনাদের রিলেশনশিপের টাইমটা অনেকটা সময়, অনেক দিন ধরে ওয়েট করছেন। ওনার মনোবৃত্তি হচ্ছে যে আপনার জীবনে অন্য কেউ এসে গেছেন, উনি সেইটা নিয়েও চিন্তা করছে। আপনি কি এখন মানে অন্য কেউ এসে যায়নি তো, এই চিন্তাটাও কিন্তু উনি করছেন।
তো সেটাও কিন্তু সেই বিষয় নিয়েও দুশ্চিন্তা আমি দেখতে পাচ্ছি। আর দেখে নিই আর একটুখানি, আর একটা শিফট দেখি কেন দুশ্চিন্তা করছে। লাস্ট হ্যাংড অবস্থায় রয়েছে, পেজ অফ সোর্স আর হচ্ছে ফুল কার্ড। কেন মনে হচ্ছে ওনার? কারণ আগে যে জিনিসগুলো করেছেন সেগুলো সিম্পলি একটা কিন্তু অনেকটা মানে এই যে গুরুত্ব দেয়নি, গুরুত্বগুলো যখন বোঝাতে চেয়েছেন তখন বুঝেছেন, পরে বুঝেছেন। হয় না যে সময় থাকতে অনেক সময় সময়ের সেই মূল্যটা না দিয়ে পরবর্তীকালে আদৌ কি সেই ব্যাপার ঘুরে আসবে কি, আদৌ কি আমি সেই সুযোগটা পাবো সেটাকে ঠিক করে নেওয়ার। তো ওনারই কিন্তু নিজস্ব ভুলে বশত কিন্তু যে সমস্যাগুলো উনি ক্রিয়েট করে বসেছিলেন, এখানে হ্যাংড ক্রিয়েট করে বসেছিলেন, তার জন্যই কিন্তু ওনার মনে হচ্ছে যে আপনার লাইফে অন্য কেউ এখন চলে এসছে কিনা, আপনি অন্য কারোর সাথে কথা টথা বলছেন কিনা, এই বিষয়গুলো নিয়ে ওনার চিন্তা হচ্ছে এবং তার জন্য উনি নিজেই দোষী। এবং হ্যাংড ম্যান রয়েছে এবং কোথাও একটা কিন্তু নিজেই একটা কনফিউশন স্টেজের মধ্যে ঝুলে রয়েছেন। তো এই তো ছিল আপনার মনের মানুষের একদম CURRENT FEELINGS, thoughts. কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। Thank you so much.